হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা জিনিস শেয়ার করবো। আমরা যারা মানে ইউকেতে আছি আর কি, এদেশের মানে আপনার সন্তানরে রেজ করা বা প্রপার গাইড দেওয়া it's very difficult, because আপনার যারা ইউকের যে কালচার আছে বা আপনার কমিউনিকেশন সিস্টেম আছে, আপনি যত ট্রাই করুক না মানে প্রপার গাইড দেওয়ার, বাট it quite difficult হয়ে যায় আর কি, যে আপনি আপনার মন মতো আর কি আপনার বাচ্চাদের রেজ করতা, গড়িয়া তুলতা আর কি। Because হইল গিয়া মোস্ট অফ the time তারা আপনার যে স্কুল আছে, কলেজ আছে বা ইউনি আছে, ওগুলা স্পেন্ড করে, বা আপনার যে ব্রিটিশ পিপল আছে তারার লাগে কমিউনিকেশন আছে আর কি, তারার যে ইংলিশ পিপল লগে বেশি চলাফেরা করা লাগে, সো তারা ওগুলা লার্ন করে আর কি। এন্ড আমরা যারা ইউকে থাকি ডিফিকাল্ট হয়ে যায় আর কি যে প্রপার টাইম দেওয়া, because এখানেও আপনার আপনি সার্ভাইভ করতে হইলে আপনার জব করা লাগে, আপনি এজ এ ফাদার আপনার জব করতে হইব, আপনার যদি ওয়াইফ তখন বা পার্টনার তখন তাইনও জব করা লাগে আর কি। এন্ড আমরা প্রপার টাইম তারা দিতাম পারি না আর কি। এন্ড আরেকটা বিষয় হইল গিয়া, আমরা যারা বাংলাদেশে বড় হয়েছি, লাইক আমি মোস্ট অফ the time তো আমার বাংলাদেশও স্পেন্ড করছি, বা আমি যে কালচার শিখছি, আমার মা বাপরে যে আমি মানে সম্মান করা শিখছি আর কি, এটা এখানে আপনার মানে ইমপ্লিমেন্ট করা is quite difficult আর কি। বাট যতটুকু সম্ভব ট্রাই করি আমরা আর কি, আমরা বাচ্চাদের প্রপার গাইড দেওয়া, বালা শিক্ষা দিয়া গড়িয়া তোলা আর কি। আরেকটা বিষয় হইল গিয়া যে আমি আমরার মা বাপরে যারা আমরা সম্মান দিছি, এই দেশেও আপনার ডিফিকাল্ট হয়ে যায়, মানে একটু বা আপনার মানে আপনার সন্তান একটু বড় হইয়ালে, ছেলে হোক বা মেয়ে হোক, তারা তারার ওন ডিসিশন তারা নেয় গিয়ে আর কি। ইভেন তো অনেক ফ্যামিলি আছে তারা মানে মা বাপরেও আপনার কেয়ার করে না বা আপনার ডিসিশন নিতে আর কি তারা বদার করে না। আপনার যে মা বাপে আপনার গড়িয়া তুলছেন অত কষ্ট করে ছোট থাকি বড়, জাস্ট একটু থিঙ্ক করবা আর কি, থিঙ্ক করবা যে যে কোনো ডিসিশন নেওয়ার আগে ওয়েদার আপনি যে কোনো রিলেশনও যাক, আপনার এটলিস্ট আপনার মা বাপর অ্যাডভাইসটা লইবা আর কি। সো মা বাপর অ্যাডভাইস লইলে আপনি ফিউচারেও আপনি সফলতা অর্জন করতে পারবা। আপনি যদি নিজের ডিসিশন লইলেন, তো আপনার রিলেশনশিপের ক্ষেত্রে লাভ ম্যারেজ আপনি আপনার ডিসাইড করে দিলা, আপনার মা বাপরে কিছু জানাইলা না, সো তারা একটা ভিতরে তো এমনিও হার্ট হইবা, এন্ড আপনার যে একটা ব্লেসিং আছে এটা থেকেও আপনি বঞ্চিত হইবা আর কি। সো অলওয়েজ ট্রাই করবা যারাও আছেন এই দেশও বা বাংলাদেশ থেকে আইরা বা এই দেশও আপনার যারা বর্ন এন্ড ব্রট আপ, তারা লাগি ডিফিকাল্ট হয়ে যায়, তারা তারা ওন ডিসিশন নেয় কি বাদে তারা রিয়েলাইজ করে যখন তারা সাফার করে। বাট অলওয়েজ আপনার মানে প্যারেন্টসর ডিসিশন নিবা, তারা অলওয়েজ বুঝবা যে কোনটা আপনার লাগি বেটার হইব, কোনটা আপনার লাগি বেস্ট হইব আর কি।
রিলেশনশিপের ক্ষেত্রে আর কি। আপনি বিবাহ কর্তা অলওয়েজ তারার অ্যাডভাইস লইবা, don't take your own decision আর কি। এন্ড তারারে আপনি খুশি করিয়া তার বাদে আপনি আপনার লাইফ অগ্রসর হইতা, ওটা হইলে গিয়া মেইন পারপাস আর কি। আমি যতটুকু দেখছি বা অনেক ফ্যামিলি আছে আপনার রিলেশনশিপ লাভ ম্যারেজ করিয়া এন্ড পরবর্তীতে দেখা যায় একটা আপনার লং লাস্টিং করে না আর কি, because of আপনার নিজে নিজে ডিসিশন নিছেন, আপনার প্যারেন্টসের কোনো মতামত নিছেন না, আপনি you don't care about your parents, don't take their advice, so it's quite difficult আর কি হয়ে যায়। অ্যান্ড তার মনটা কি একটা বোদ্ধা লাগতে পারে। সো আপনার লাইফের যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার প্যারেন্টসের পরামর্শ নিবা এন্ড একটু থিঙ্ক করবা যে আপনার কত তারা মানে কষ্ট বা সাফার করছেন আপনি আপনারা বড় করতে, ছোট থেকে বড় পর্যন্ত। মেবি আপনি এখন বয়স্ক হয়েছেন, নিজের ডিসিশন নিরা, বাট একবার বইয়া চিন্তা করবা যে আমার আম্মা আব্বাই বা প্যারেন্টসে আমার রেজ করতে আমার কতটুকু কষ্ট সাফার করা লাগছে আর কি। সো তারার অবভিয়াসলি যে কোনো বড় ডিসিশন নেওয়ার আগে তারার অ্যাডভাইস লইবা, তারার পরামর্শ লইবা, ইনশাল্লাহ আপনি ফিউচারে এই যে কোনো ডিসিশনের ক্ষেত্রে আপনি একটা সাকসেস হইবা, অলওয়েজ তারার ব্লেসিংস থাকবো আর কি। আপনি যদি না জানাইয়া কোনো ডিসিশন লইলেন বা আপনি একটা ডিসাইড করিলা যে আপনি যে কোনো জিনিস কর্তা, বাট একটা হার্ট করবো আর কি তারারে। সো বিফোর এনিথিং আপনি তারার অ্যাডভাইস লইবা, তারারে ট্রাই করবা হ্যাপি রাখার লাগে, খুশি রাখার লাগে, দেন আপনিও লাইফে হ্যাপি থাকবা আর কি। অ্যান্ড ইউকের মাঝে একটু ডিফিকাল্ট হয়ে যায় যারা আমি as I mention born and brought up তারার লাগে, তারা তারার ওন ডিসিশন নেয় কি। বাট অনেক ফ্যামিলি আছে তারাও মানে এখনো তারাও তারার মানে মা বাপরে মানিয়া চলেন বা তারার মা বাপের যেটা কইবা একটা ডিসিশন দিয়ে তারা ভ্যালু দেন আর কি। সো একটা বেটার, because এখানেও আপনার বাচ্চান্তরে রেজ করা as I mention very difficult হয়ে যায়, তারা ডিফারেন্ট কালচার ডিফারেন্ট কমিউনিকেশনের লগে মিলামিশা করে এন্ড আপনি জেলা চাইবে ইলা তারা গড়িয়ে তোলা সম্ভব হয় না আর কি। সো ও বিষয়গুলো মাথাত রাখবা আর কি, যারা বাংলাদেশ থেকে আইবা বা এই দেশেও যারাও আছেন, আমার অ্যাডভাইস থাকবো আর কি, যতটুকু সম্ভব আর কি আমরা যে কালচার আছে ও কালচার গুলা তারা কেন আর কি। এন্ড বেশি টাইট বা বেশি আপনার গাইড দেওয়া মানে এখানে ডিফিকাল্ট। এখানে বিভিন্ন ল আছে যে আপনি ইয়ার্স এর বাদে আপনি এলা আপনি স্ট্রিক্ট হইতে পারতেন না বাচ্চা কাচ্চার ক্ষেত্রে, তারা তারা ওন ডিসিশন নিতে বাধ্য আর কি। সো ও বিষয়গুলো মাথাতে রাখবা, তা মাথাতে আইলো আপনার লগে শেয়ার করি জিনিসটা। সো অনেকে যারা ইউকে তখন তারা এগ্রি হইবা আমার মতে। সো যারাও আছেন আমাদের বাচ্চা কাচ্চারে আল্লাহ হেফাজত করতা সঠিক পথে চলার তৌফিক দিতা, আমরা যে প্রপার মানুষ হিসাবে গড়িয়ে তুলতাম পারি আর কি আমাদের বাচ্চা কাচ্চাদের, ও আমার থাকবো সবর লাগে। সো আজকেও পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।